নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের শনির গোচর দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত রাশিফল প্রকাশ করতে চলেছি, যেখানে থাকছে আপনাদের অবিশ্বাস্য শ্রীবৃদ্ধি হবেই হবে। হ্যাঁ, সত্যি কথা বলছি, অবিশ্বাস্যভাবে শ্রীবৃদ্ধি আপনাদের হবে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। গোচরকালীন ট্রানজিট এক নজরে দেখে নিন, কারণ আমি যে ফলাদেশটি প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। এটি ইন জেনারেল অর্থাৎ সার্বিক আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাহলে সেই পরিপ্রেক্ষিতে শনি মহারাজ বা শনি গ্রহ, শনিদেব আপনাদের ষষ্ঠপতি ও আপনাদের পঞ্চমপতি ও ষষ্ঠপতি, পঞ্চমপতি ও ষষ্ঠপতি, পঞ্চমপতি ও ষষ্ঠপতি হয়ে সে সপ্তম ভাবে প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে, এবং এই ঘরটাতে দু হাজার পঁচিশের থেকে সাতাশ সালের শেষ পর্যন্ত থাকছে। যখন প্রবেশ করবে তখন রাহুকে সঙ্গে পাবে এবং কেতু আপনাদের রাশি বা লগ্নে উপস্থিত। আপনাদের রাশি সপ্তম এবং লগ্ন রাশির যে কনজাকশনের মধ্যে রাহু কেতুর অবস্থান, রাহু কেতু ট্রানজিট ঘটবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। রাহু আসবে আপনাদের ষষ্ঠভাবে, কেতু যাবে আপনাদের দ্বাদশ ভাবে। এদিকে আপনাদের সপ্তম অষ্টম নবম ভাবে, হুম নবম ভাবে অতিচার গতিতে এবং অত্যন্ত দ্রুত গতিতে বৃহস্পতি প্রবাহমান, বৃহস্পতি তার গোচর পরিক্রমণ করছেন। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করে মৃগশির নক্ষত্রে প্রবেশ করেছে। এই বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশে আপনার দশম ভাবে প্রবেশ করবে। এই দশম ভাবে মঙ্গল অবস্থান রয়েছে। মঙ্গলও দেখবেন কিছুদিন বাদে সে আপনাদের একাদশে চলে এসছে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণরূপে ইন জেনারেল সার্বিক আলোকপাত করব, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়।
প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। এখানেই বলতে পারি শনির গোচর তো হবে ঠিক, কিন্তু আপনাদের মার্চ বাকি কয়েকদিন, এপ্রিল এবং মের মাঝামাঝি পর্যন্ত আপনাদেরকে সচেতন থাকতে হবে। রাহু কি করে শনিকে প্রভাবিত করবে। শনি যত বেশি ডিগ্রি আস্তে আস্তে পাওয়া শুরু করবে ততই ভাববেন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে। আপনাদের ভিতরের যে সব থেকে প্রয়োজন যেটা, সেটা হচ্ছে সংযম। হ্যাঁ, সংযমটা আপনাদের রাখতে হবে। আপনাদের ভিতরের নার্ভাস সিস্টেমের প্রবলেমের কারণে কখনো খুব উত্তেজিত হয়ে পড়বেন, কখনো আবার ঠান্ডা হয়ে পড়বেন, এরকম বৈপরীত্য কিন্তু দেখা দেবে। কথাবার্তার জায়গাটা ঠিক রাখতে হবে। কখন কাকে কিরকম কথা বলে ফেলছেন, উল্টো দিকে যেহেতু শনি রাহুর সংযোগ তৈরি হবে এবং যখন গোচর করবে তখন এই ঘরটাতে দেখুন পাঁচ পাঁচটা প্ল্যানেট থাকবে। কি কে থাকবে বলুন তো? রাহু থাকবে, শনি থাকবে, শুক্র থাকবে বক্রি অবস্থায়, বুধ থাকবে বক্রি অবস্থায়, রবি থাকবে। তো আপনাদের এপ্রিল এবং মের মিডিল পর্যন্ত মন মানসিকতার ক্ষেত্রে খুব একটা যে ভালো উন্নতি, একটা সংশয়বোধ, আমার দ্বারা হবে না, আমি আদৌ কি পারবো, এরকম ভাব কিন্তু থাকবেই থাকবে। কিন্তু মোড়টা ঘুরবে যখনই রাহু কেতুর সংযোগ, এই যে কনজাকশন সপ্তম ও লগ্ন ভাব থেকে সরে যাবে এবং ফ্রি হয়ে যাবে শনিটা, শনি ফ্রি হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে। দেখবেন আজ শনির ডিগ্রি যত ভালো নেবে দেখবেন আপনার উন্নতি হবে। খুব ভালো উন্নতি যদি বলি তাহলে সেটা দু হাজার ছাব্বিশ সালের মার্চের পর থেকে। কিন্তু ব্যালেন্সের জায়গা বিগত তিন সাড়ে তিন বছর ধরে যে কষ্ট দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে চলেছেন সেটার অবসান কিন্তু এই বছরই ঘটবে। হ্যাঁ, কিন্তু নার্ভাস সিস্টেমে হিট করার জন্য ওই যে বললাম খুব উত্তেজিত, কখনো কি বলে ফেলবেন, এরা থেকেই যাবে। আর আপনাকে একটু শৃঙ্খলাবদ্ধ করে দেবে, কারণ শনি ডাইরেক্ট আপনাকে দৃষ্টি করবে। আপনার মধ্যে শৃঙ্খলাবদ্ধ, নিয়ম নিষ্ঠতা যা আপনি এতদিন করেননি সেটা আস্তে আস্তে করবে। হ্যাঁ, তার জন্য অবশ্যই আপনার হরোস্কোপে কিন্তু শনিকে এবং বৃহস্পতিকে ভালো থাকতে হবে। যদি এই দুটো প্ল্যানেট ভালো না থাকে তাহলে কিন্তু যতটা ভালো উন্নতি হওয়ার কথা সেটা কিন্তু হবে না। কিছুটা হবে কিন্তু পুরোপুরি হবে না। যাদের অত্যন্ত ভালো আছে তাদের কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবেন অবিশ্বাস্যভাবে। যে বিগত দিনে যে আটকে থাকা, লক থাকা যে পরিস্থিতি, সেখান থেকে আপনাকে মুক্ত করবে। এছাড়াও দেখবেন আপনাদের মধ্যে জ্ঞানের শ্রীবৃদ্ধি করাচ্ছে, অজানাকে জানার ইচ্ছে, সাফল্য লাভের ইচ্ছে, এগিয়ে চলার ইচ্ছে, পরিশ্রমী, কঠোর মনোভাব, আপনার মধ্যে প্রতিভার বিকাশ, জ্ঞানের উন্মোচন, একটা সাফল্যের রাস্তায় যাওয়ার জন্য যে যে টুলগুলো দরকার সেই টুলগুলো অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাওয়া। অতএব সুন্দর একটা সময় কিন্তু আসতে চলেছে। শনির গোচর আপনাকে অবশ্যই ভালো কিছু ফল দেবে, কারণ ভাগ্যপতি হয়ে সপ্তম হয়ে যাচ্ছে, ভাগ্যের শুভ উদয় তো অবশ্যই ঘটাবে। আপনি এতকাল যে মানুষদের থেকে অপমানিত লাঞ্ছিত হয়েছিলেন, এবার আস্তে আস্তে দেখবেন সেই জায়গাটা কমতে শুরু করবে। যে শত্রুতার সম্মুখীন বারবার হচ্ছিলেন সেটা আস্তে আস্তে কমতে শুরু করবে। অর্থাৎ মনে একটা শান্তি পিসফুল আপনাকে দেবে, কিন্তু সেটা মেয়ের অবধি নয়, মে জুনের থেকে সেটা আস্তে আস্তে এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের পর থেকে আরো ভালো হবে, এটা আমি আশা করছি। তথাপি ব্যক্তিগত হরস্কোপ বিচার করা প্রয়োজন রয়েছে। এছাড়াও দেখবেন শনি যখন পনেরো ডিগ্রি কভার করে যাবে আরো ভালো হবে। এছাড়াও শনি যখন রেবতী নক্ষত্রে প্রবেশ করবে তখন দেখবেন আপনাদের উন্নতির গুরুত্বটা আরো শ্রীবৃদ্ধি ঘটাচ্ছে মন মানসিকতার দিক থেকে। এটা কিন্তু বলেছি আমি সকলের উদ্দেশ্যে, ইন জেনারেল সার্বিক কন্যার উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতার ডিফারেন্স, ব্যক্তিগত পামটার ডিফারেন্স অবশ্যই কিন্তু হবে, কারণ এটা গোচরকে কেন্দ্র করে শুধু আলোকপাত করা, আপনার ব্যক্তিগত হরস্কোপ থেকে নয়। তাই ব্যক্তিগত হরস্কোপ যদি দশা ভালো না চলে, যদি শনি বৃহস্পতি ভালো না থাকে, যদি দশ আপনার নক্ষত্র ভালো না না থাকে, তাহলে কিন্তু হয় যতটা ফল পাওয়ার কথা ছিল সেটা কিন্তু হবে না। তাই এখন থেকে উচিত যে কোনো একজন ব্যক্তির কাছ থেকে পরামর্শ গ্রহণ করা, যে আপনি কি করবেন আর কি করবেন না, কোন পথে যাবেন কোন পথে যাবেন না, শনির গোচর আপনার জীবনে কতটা বেনিফিট লাভকারী হিসেবে গণ্য হবে সেটা কিন্তু বিচার করার প্রয়োজন রয়েছে। কারণ শনি আপনার মধ্যে অনেকগুলো ওয়ে, অনেক রাস্তা আপনাকে উন্মোচন করে দেবে। সেই উন্মোচন রাস্তাগুলোকে সঠিক ট্র্যাকে ধরে আপনাকে এগোতে হবে। তার জন্য সঠিক একজন পথ প্রদর্শকের আপনাকে দরকার। আপনি যার কাছে ভালো লাগে তার কাছ থেকে কনসালটেন্সি নিন, কিন্তু প্রপারলি হরস্কোপ এবং পাম দুটোকে ভালো করে কম্বাইন করে তবেই কিন্তু কনসালটেন্সি নেওয়াটা আমি মনে করি। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, এই জায়গাটা একটু সচেতন, সাবধান, সতর্ক থাকতেই হবে। প্রথম বলবো ক্রনিক রোগ থেকে সাবধান, কারণ ডাইরেক্ট শনি কিন্তু আপনাকে দৃষ্টি করবে। ক্রনিক ষষ্ঠপতি হয়ে সপ্তমভাবে যাচ্ছে, অর্থাৎ ক্রনিক রোগ কিন্তু নিয়ে আসবে। অর্থোপেডিক, আর্থারাইটিস এই রিলেটেড ক্রনিক রোগ বা সমস্যা, খুব ছোটবেলায় কোনো রোগ হয়েছিল আপনার, আপনি বুঝতে পারেননি বা আপনার পিতামাতা হয়তো জানে, তো সেই রোগটা কিন্তু আবার রিওপেন হতে পারে। কোষ্ঠকাঠিন্য, অসহজাতীয় বিষয়, শারীরিকগত অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা, খুব সাবধানে থাকবেন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, পথ চলাচল করবেন, সিঁড়িতে ওঠানামা করবেন, লিফট থেকে ওঠানামা করবেন, যে কোনো প্রকারে তো সাবধান থাকতেই হবে।
এছাড়াও কিন্তু ব্রেনে বা নার্ভাস সিস্টেমে একটু প্রবলেম দেখা দেবে বেশি পরিমাণে। ব্রেন বা নার্ভাস সিস্টেম এই জায়গাগুলোতে, পেটের জায়গাগুলো খুব সাবধান, পেট রিলেটেড যে কোনো জায়গায়, যে কোনো অর্গানে, ফিমেলদের যে কোনো ফিমেল অর্গান বা ফিমেল জাতীয় রোগগুলো থেকে খুব সাবধান থাকতে হবে। মেল ফিমেল উভয়কেই থাকতে হবে। সুগার থেকে বা ব্লাড সুগার এই জাতীয় রিলেটেড বিষয় থেকে সাবধান থাকতে হবে। ক্রনিক সংক্রান্ত জায়গা কিন্তু একটু বেশি পরিমাণে কিন্তু শো করছে। যদি এই কটা বিষয় মনে হয় তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, কন্যার বিবাহ সংক্রান্ত জায়গায় অত্যন্ত শুভ ফল দেবে, কিন্তু সেটা এই মুহূর্তে নয়। আমি যা বলছি সব কিন্তু জুনের পর থেকে, জুনের আগে কিন্তু নয়। তো বিবাহ সংক্রান্ত বিবাহ হওয়ার খুব শুভ যোগ শো করছে, বিবাহ হবে, কিন্তু কার কিরকম বিবাহ হবে তার হরস্কোপটি শেষ কথা বলবে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বিবাহের জন্য যদি আপনি পুরুষ হন তাহলে এক পাঁচ নয় দুই সাত ইলেভেন কম্বিনেশন তার শুক্রকে, যদি আপনি ফিমেল হন তাহলে এক দুই সাত নয় ইলেভেন তার সাথে হচ্ছে আপনার মঙ্গলকে। যদি ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু বিবাহ, দশা ভালো চলছে তাহলে বিবাহ কিন্তু অবশ্যই হবে, আশা করছি হবে। বিবাহযোগ ঠিক আছে, সন্তানই চাইছেন সেটাও ত্বরান্বিত করবে, সেটাও সুন্দর শো করছে, সেটাও হবে। বৃহস্পতির ঘরে বসে আছে শনি, বৃহস্পতি আপনার চতুর্থপতি, এক দুই তিন চার চতুর্থপতি সপ্তমপতি, সেও অতিচার গতি নিচ্ছে। বৃহস্পতি আবার নেমে আসবে দশম ভাবে, আপনাকে অবশ্যই কিন্তু ভালো ফল দেওয়ার জন্য প্রস্তুত। সন্তান হওয়ার, সন্তানের ঘরে সন্তান হওয়া, নাতি নাতনি হওয়া, সেটাও কিন্তু ভালো শো করছে। এছাড়াও সংসার জীবনে এখানে কিন্তু দ্বিতীয় বিবাহের প্রবল শোক করছে। হতে পারে কারো ডিভোর্স হয়ে গেছে, অনেক দিন আগে ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, তাদের দ্বিতীয় বিবাহ যোগও সেটাও কিন্তু ভালো শো করছে। এখানে কিন্তু জুন পর্যন্ত বা জুলাই পর্যন্ত একটু সমস্যা রয়েছে, ডিভোর্সের মতন জায়গা কিন্তু তৈরি হয়ে আছে। আপনার হরস্কোপে যদি সাপোর্টিংকারী দশা ভালো না চলে, যদি আপনার হরস্কোপে যদি শুক্র বৃহস্পতি বুধের কম্বিনেশন রাহুযুক্ত অবস্থা থেকে থাকে, রাহু সপ্তমে লগ্ন রাশিতে কেতু অবস্থান রয়েছে, যে কোনো কারণ হিসেবে আপনার কিন্তু ডিভোর্সের মতন সমস্যা কিন্তু এই সময় চলছে বা হয়ে যাবে। এখানে প্ল্যান গ্রহরা কোনো ডিভোর্স বোঝে না, ডিভোর্স একটা আইনি শব্দ, এটা বোঝে না। গ্রহরা বোঝে হচ্ছে ছাড়াছাড়ি বা বিচ্ছেদ। এখন দেখা গেল বিচ্ছেদ কথা অর্থ হচ্ছে আপনি একই বাড়ি রয়েছেন কিন্তু কেউ কারোর সাথে কথা বলছেন না, সেটাও বিচ্ছেদ। আপনি রয়েছেন বাপের বাড়ি, উনি রয়েছে শ্বশুর বাড়ি, বিচ্ছেদ। আপনি রয়েছেন এই দেশে, আরেকজন রয়েছে ওই দেশে, সেটা এক প্রকার বিচ্ছেদ। আপনি হচ্ছে এক ঘরে, উনি হচ্ছে আরেক ঘরে, সেটাও বিচ্ছেদ। কোনো না কোনো বিচ্ছেদ থেকে আলাদা করে বোঝানো হয়, সেটা বোঝে। কিন্তু ডিভোর্স একটা আইনি শব্দ, এটা আইন বুঝবে। তো যাই হোক না কেন, এখানে ছাড়াছাড়ি বা বিচ্ছেদের সম্ভাবনা প্রবল শো করছে জুন পর্যন্ত। তারপরে আস্তে আস্তে কিন্তু জায়গাটা কমে আসবে। সংসার জীবনের ক্ষেত্রে যে অশান্তির বাতাবরণ ছিল বিগত দিনে মারাত্মক পরিমাণে, সেটাও কিন্তু কমবে এবং সেটা এই বছরটা মধ্যম প্রকৃতি থাকবে। ছাব্বিশের মার্চের পর থেকে সেটা আরো ভালো হবে। তীর্থ ভ্রমণ, ভ্রমণ করার জায়গা সুন্দর রয়েছে। এখানে বলি, আপনি যদি ফিমেল হন, আপনি যদি ফিমেল হন আর আপনার হাজবেন্ডের বয়স যদি সাতচল্লিশ বা পঞ্চাশ ওভারকাম করে যায়, আপনি যদি ফিমেল হন, আপনার হাজবেন্ড অপর উল্টো দিকে মানুষটি মানে হাজবেন্ড, তার যদি সাতচল্লিশ বা পঞ্চাশ ওভারকাম বয়স হয়ে যায়, তার শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ পরিমাণে আপনাকে সচেতন থাকতে হবে। এখানে হঠাৎ প্রাপ্তিযোগ শো করছেন, পৈতৃক সূত্রে হোক বা যে কোনো প্রকার বিবাহ সূত্রে হোক বা যে কোনো ভাবে হোক, এখানে কিন্তু একটা প্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি শো করছে। সুতরাং সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো একটা গ্রোথ কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। যে শত্রুতা, যে পরনিন্দা, যে গুপ্ত শত্রুতার কারণে, গুপ্ত শত্রুতার কারণে সংসার জীবনে বারবার করে সমস্যা সৃষ্টি হচ্ছিল, সেটা কিন্তু অনেকটা হ্রাস ঘটবে আপ টু ছাব্বিশ সালের মার্চের পর থেকে। কিন্তু এই বছরটা মোটামুটি একটা ব্যালেন্সের জায়গায় নিয়ে আসবে শনির গোচর হওয়ার ফলে। আর কি করছেন, এখানে নিজস্ব কোনো বাড়ি চেঞ্জিং বা তৈরি করা, ফ্ল্যাট কেনা, জমি বাড়ি কেনা, সেটাও কিন্তু ভালো অনেকটাই শো করছে, ভালো হবে। এছাড়াও আপনার পরিবারে যদি বয়োজ্যেষ্ঠ, তো বললামই স্বামীর দিক থেকে ফিমেল হন, আর যদি বয়োজ্যেষ্ঠ অনেক বয়োজ্যেষ্ঠ থাকে, সত্তর ওভারকাম হয়ে যায়, তিনি মাতা হতে পারেন, পিতা হতে পারেন, অন্য কোনো ব্যক্তি হতে পারেন, তাদের শরীর স্বাস্থ্যের প্রতিও নজর দেবেন। এছাড়াও সংসার জীবনের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু পাবেন লক্ষ্য। পরিবর্তনটা কি? ভালো পরিবর্তন। যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে ও হাতে যদি শনি বৃহস্পতি পোস্টিং অত্যন্ত ভালো থাকে, তাহলে যে পরিবর্তন দেবে আপনাকে, সে পরিবর্তন কিন্তু অনেকটাই কিন্তু ভালো পরিবর্তন। কিন্তু আপনাকে হতে হবে সংযম, ত্যাগী, কারণ শনি ত্যাগটাকে পছন্দ করে, শনি ত্যাগটাকে ভালোবাসে। আপনি যত বেশি ত্যাগ করতে পারবেন, তত বেশি কিন্তু আপনার উন্নতি হবে। আপনি যত দায়িত্ব কর্তব্য পালন করতে পারবেন সংসার জীবনের ক্ষেত্রে, তত আপনার শ্রীবৃদ্ধি ঘটবে। ঠিক হবে, এটা ভালো কিছু আছে এটা আশা করছি এবং অবিশ্বাস্য শ্রীবৃদ্ধি অবশ্যই আপনি লক্ষ্য করবেন। কিন্তু এই যে পঁচিশ সালটা, এটা মোটামুটি একটা যাবে সময়টা বলতে পারি, ছাব্বিশ সাল থেকে সেই জায়গাটা কিন্তু ভালো হবে গেল। এছাড়া সংসার জীবনের ক্ষেত্রে আপনার যে পুরনো কোনো বাড়ি ভিত্তিক জমি ভিত্তিক কোনো রকম আটকে থাকা বিষয়, সেটাও কিন্তু রিওপেন হবে বা কেটে যাবে। যাই হোক, আর এখানে বলবো সন্তান নিয়ে অগ্রগতি, সন্তান উন্নতি সেটাও পাবেন আপনি, উন্নতি গ্রোথ আছে, শ্রীবৃদ্ধি হবে, কিন্তু কার কতটা হবে সেটা ব্যক্তিগত হরস্কোপ, জন্ম ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও হাত শেষ কথা বলবে। এটা ইন জেনারেল আলোকপাত করছি। এরপরে আপনাদের কর্মজীবন, এটা অত্যন্ত অত্যন্ত ভালো ফল, অবিশ্বাস্য শ্রীবৃদ্ধি হবেই হবে। আপনার নতুন চাকরি, নতুন ব্যবসার পরিবর্তন আপনি পাবেন। হুম, যে শত্রুতার কারণে আপনি কর্মস্থলে বারবার হিতপন্ন হয়ে রয়েছেন, মনোকষ্ট রয়েছেন, সেটা অনেকটাই হ্রাস ঘটাবে। ছাব্বিশ সালের মার্চের পর থেকে কর্মে ব্যাপক উন্নতি লক্ষ্য করতে পারবেন। এখানে টিচিং সেক্টর, যে কোনো IT sector, যে কোনো ম্যানেজমেন্ট সেক্টর, সিএ, এমবিএ বা ল রিলেটেড ল, আর যে কোনো অর্থনৈতিক সেক্টর খুব ভালো ফল দেবে। শিক্ষা সংক্রান্ত দারুণ ফল দেবে, শিক্ষা সংক্রান্ত জায়গা দারুণ ফল দেবে। শিক্ষা যে কোনো শিক্ষা হতে পারে, প্রাইভেট হোক, সরকারি হোক, আধা সরকারি হোক, নিজস্ব প্রতিষ্ঠান হোক, স্বনির্ভরশীল পেশায় আপনাকে দারুণ উন্নতি ঘটাবে। শনি স্বনির্ভরশীল পেশাকে বেশি ইন্ডিকেট করে, সেটা ভালো হবে ডেভেলপমেন্ট। আপনি যদি পরিশ্রম হতে পারেন, আপনার মধ্যে যদি অনেস্ট থাকে, আপনি যদি কর্মঠ হন, উন্নতি কিন্তু পাবেন, পরিবর্তন আপনার মধ্যে দেবে। প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষা যেতে যে ভয় পাচ্ছিলেন, নার্ভাস ফিল নার্ভাস ফিল করছিলেন, সেটা কিন্তু কাটবে অনেকাংশে। ব্যবসার কিন্তু আপনার গ্রোথ বা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। হয়তো আপনি একটা ব্যবসা করছেন, সঙ্গে আরেকটা ব্যবসা শুরু করে দিলেন, এরকমও কিন্তু ভালো যোগ শো করছেন। সুতরাং কর্ম অর্থনৈতিক জায়গাটাও কিন্তু উন্নতি হবে। কার কতটা হবে সেটা তার ব্যক্তিগত হরস্কোপে শেষ কথা বলবে। আবার বারবার করে বলি, এটা ইন জেনারেল বললাম যে অবিশ্বাস্য রূপে আপনি বেশ কিছু ভালো ফল এই এই ছাব্বিশ সালের মার্চের পর থেকে পাবেন। কিন্তু এই বছরটা মধ্যম প্রকৃতি, কিন্তু সূত্রপাতটা আপনার এই বছরই ঘটে যাবে এবং আপনি শনির ট্রানজিট আপনাকে বেশ শুভদায়ক ফল প্রদান করবে।
বিদেশ যাত্রা, বিদেশে চাকরি করার জন্য প্রস্তুতি নেওয়া খুব ভালো ফল আছে। নতুন শিক্ষা নেওয়া, প্রফেশনালভাবে আপনি কোনো পেশাগত জায়গায় উন্নতি করার জন্য পড়াশোনা করা, শিক্ষা প্রদান করা খুব ভালো। হেলথ ডিপার্টমেন্টও কিন্তু আছে উন্নতি, বা হে কোনো হেলথ ডিপার্টমেন্ট বলুন, হেলথের বিষয়ক, হেলথ স্বাস্থ্য বিষয়ক, তাতেও উন্নতি ঘটবে আপনার, কিন্তু সেটা এই মুহূর্তে নয়। একটা ব্যালেন্সের জায়গা আপনাকে নিয়ে আসবে অর্থনৈতিক জায়গাটা এই বছরটা, কিন্তু অর্থনৈতিক উন্নতির মারাত্মক প্রভাব পড়বে সেটা হচ্ছে যখন শনি যখন রেবতী নক্ষত্র নেবে তারপর থেকে। আর যখন যখন একটা কথা বলি, যখন যখন শনি বক্রি থাকবে, নিশ্চয়ই আপনি প্রোগ্রাম দেখেন, আমার কেন প্রত্যেকের প্রোগ্রামই দেখেন, যখন যখন জানবেন শনি বক্রি থাকবে সেই সময় সময় কিন্তু একটু কঠিন সময় যাবে বা একটু বাধা প্রতিকূলতা উত্থান পতন সেটা আপনারা কিন্তু পাবেন। তাছাড়া কিন্তু অনেকাংশে ভালো ফল দেবে। যাই হোক, এটা গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।